তোমার নাম?
আমার নাম তো ফয়জুর রহমান। তো আমরা গাড়িটা 19 তারিখ রাত্রে চুরি হয়েছে। তো আমরা তো গাড়িটা কোনো খোঁজ খবর পাইছি না। আমরা পুলিশও এফআইআর মতলব একটা করছি, এটা কোনো চুরের জিও না, তবে আর একটা সন্দেহমূলক।
সন্দেহমূলক।
তারপরে আমরা কোনো সন্দেহ পাইছি না, না পাইয়া আমরা পুলিশের কাছে দৃষ্টি আকর্ষণ করে ওটা আমরা যা কোনো তদন্ত করি আমরা গাড়িটা পাইতাম। ওখানে ফোন নম্বর, গাড়ির ফটো সটো লাগাইয়া দেবো হইব। সে কোনো আনো দেখলে আমরা রে জানাইবা।
ধন্যবাদ। আপনার নাম?
জয়নুল হক।
হ্যাঁ, কিতা হয়েছে কই?
ও তো 19 তারিখ গাড়ি একটা চালাইয়া আনিয়া পাম্পও রাখছি আমি আনিয়া রাতকে। সকালে এই গাড়িটা পাইছি না, পাম্প তাই লইয়া গেছেন গিয়া। ও মানুষ টাকাটাই করছি, অনেক মানুষ, 200-250 মানুষ আইছেন, আইয়া দেখছেন গাড়ি, আসলে গাড়ি নাই, গাড়িটা পাইলাম না। ও থানার আশ্রয় লইলাম, আইয়া থানা থাকি আইয়া আশ্রয় লইয়া কোনো লাইন পাইলাম না।
গাড়িটা কার?
গাড়িটা আব্দুর রহমানের।
আপনি?
ড্রাইভার।
ড্রাইভার। আপনার বাড়ি কোন গ্রাম?
ও তিমুকার।
আর আব্দুর রহমানের বাড়ি কোন জায়গা?
ও উল্লাসনগর।
মানে বেড ডেলা।